হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। একটা ড্রয়িং ভিডিও দেখার মতো আপনাদের হাতে সময় নেই জানি, তারপরে ভিডিওটা অনেক শর্টকাট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। একটু দৃশ্য আঁকা, যা আপনাদের প্রিয় সোনামণিরা সহজে একটু দৃশ্য ড্রয়িং করতে পারে এই ভিডিওটি দেখে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে প্রিয় সোনামণি ড্রয়িং করবে। আপনারা অনেকেই ভেবে থাকেন একটি ছবি আঁকা তো তেমন কোনো বিষয় না, কয় টাকা রং পেন্সিল লাগে। তো একটা ছবি আঁকতে অনেক সময়ের ব্যাপার, অনেক ভাবনা, অনেক কল্পনার ব্যাপার। এখানে কোথায় কোন ধরনের রং দিতে হবে তা জানতে হবে। তবে রং দেওয়ার আগে পেন্সিল ড্রয়িংটি সঠিক করে নিতে হবে। কোথায় দূরের ঘর বাড়ি কীরকম হবে, সামনের গাছগুলো কতটা বড় হবে, রাস্তা কীরকম হবে, রাস্তার ওপার কতটা ছোটো হবে, এপার কতটা বড় হবে, সব মিলিয়ে একটি ড্রয়িং সুন্দরভাবে সৃষ্টি হয়। ছবি আঁকতে পারে এমন শিশু আপনি খুঁজে পাবেন না অ্যাভেলেবেল, অথবা অনেকের মাঝে একজন আঁকতে পারে, 100 জনের মধ্যে একজন আঁকতে পারে। আপনি ভাবেন যে আমার বাচ্চা তো আঁকতে পারে, কিন্তু অনেকের মাঝে একজন দেখলে তার মতো হয় না আঁকা। কেন হয় না? কারণ আপনারা তার আঁকার ড্রয়িংয়ে গুরুত্ব দেন না, তাকে উৎসাহিত করেন না, তাকে ছবি আঁকার যে টিউটোরিয়ালগুলো থাকে সেগুলো আপনারা দেখান না, সেগুলো দেখান, কারণ তারা সুন্দর করে সহজে সুন্দর সুন্দর ছবি আঁকতে পারবে। ছবি আঁকার মাধ্যম, ছবি আঁকার ধারণা নিতে হবে ছবি আঁকা শেখার আগে। আমরা একটা সময় ছিল যখন আমরা ছবি আঁকা শেখার জন্য বিভিন্ন দৌড়ে দৌড়াতাম, তখন কোথায় ছবি আঁকা শেখায়, কোথায় রং কিনতে পাওয়া যায় এটা আমরা জানতাম না। এখনকার শিশুরা এটা জানে যে লাইব্রেরিতে ছবি আঁকার রং অ্যাভেলেবল পাওয়া যায়। তাই ছবি আঁকাটা শেখা এখন একটা সহজ মাধ্যম হয়ে গেছে। আমাদের এই আঁকার চেষ্টা আপনাদের প্রিয় ছোটো সোনামণিদের জন্য, তারা যাতে সহজে আমাদের আঁকা দেখে তারা সহজে আঁকতে পারে, উৎসাহিত আঁকার জন্য। আমাদের ছবি আঁকা শিখতে গেলে প্রথম আঁকা শিখতে হয় দৃশ্য, গ্রামের ঘর বাড়ি, নদী নালা, পাখি, ফুল, এগুলো দিয়ে।